সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আপনারা। আমরা এখন রাত 7টা বাজে না, সন্ধ্যা 7টা বাজে। তো আমরা এখন ওই পাড়ার উদ্দেশ্যে রওনা করছি। আমাদের বাসায় যাব, ওখানে আমার ননাস আছে, ননাস যেতে বলছে, তাই যাইতেছি। তো আসেন আমরা যাই, ওখানে দেখা হবে আপনাদের সাথে।
পেয়েছি, ইয়াসিনের সামনে বসে।
দুনিয়ার হিংসা করে। এটি করে আমার বোনেরা দেখতে পারলো ঠিকই দেখতে পারলো।
আমাদের বাসাতে বাইরে গেছি গা, মেন রাস্তায় আইছি। নৌকায় বইছে, নৌকা ঢোলে ডরাইতেছে, রাইত হয়ে গেছে তো।
এসে ঘুরে বস।
ইয়াসিন উল্টা বইছে। নৌকা এখন নৌকা ঘাটে কোনো টাকা লাই না,
এখন নৌকার ঘাট উঠে গেছে, আর হচ্ছে যারা টাকা নিত ওনারাও এখন নাই, কারণ ওনারা আওয়ামী লীগ ছিল, এখন তারা কেউ নাই।
নৌকার ঘাটে উঠে গেছে, নৌকা ঘাটে টেলাও বন্ধ। তো চলতেছে, ইয়ামিনও নাচতেছে। ইয়ামিন তুমি নাচতেছো? হ্যাঁ তুমি নাচো? অনেক পানি বাড়তি নদীতে, ডিজে করতেছে। আমরা নৌকা ঘাটে এসে পড়েছি। শুক্রবার তো অনেক মানুষ, প্রচুর মানুষ ঘাটে, নৌকা কম। 30 টাকা ভাড়া তুমি। ওটা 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 এই যে রিক্সা করতেছি। নৌকা ঘাটে প্রচুর ভিড়।
আমার কাছে খালি নামে দিচ্ছি।
রে দেখিনি। খোলামোড়া ঘাট, রাস্তায় অনেক জাম। খোলামোড়া ঘাটের থেকে একটু নাইমে হাইটে আসলে টেম্পু পাওয়া যায় 10 টাকা করে কোনা খোলা। আগে পড়ছে টাকলায়। তুমি ভালো আছো? এটা আমাদের বড় বাগনির ছেলে, নাতি। এই সেই পেঁপে আগে দেখছিলাম, অনাবার দেখতাছি।
যাও যাও তুমি যাও, মায়ের লেগে মজা করে গরম লাগতেছে, আমি শীত জুতা লাগতেছে
দুন্দুল গাছের দুন্দুল, কলা গাছের উপর দুন্দুল হইছে।
এমনি।
দেখেন এমনি ঘুমের থেকে চুপচাপ রাগ হয়ে বয়ে রয়েছে, খালি খায় হুম হুম করে। কি করতেছে? মোবাইল টিপতেছ? এখানে সবাই কাজ করতেছে। এক পিস 10 টাকা, এক পিস করলেই 10 টাকা।
10 টাকা। এদিকে পাঁচ দিন নাকি? এদিকে আনা দেবো, ছোট না বড় না সব?
এই যে পুরাটা লাগাই দিব,
কি সব বড় না?
এই পুরাটা এই পর্যন্ত নেই, এখান থেকে এই পর্যন্ত নেই 10 টাকা।
এই যে এখানে রান্না হয়েছে মুরগির রোস্ট, মুরগি ভাজা হলো টিকা ভাজা, আর হচ্ছে কাটি কাবাব, তারপরে মুরগির রোস্ট, এখানে আছে পোলাও, এই যে গরুর জ্বালা। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার বড় ননাসের বাসায়। এই তো সালাদ, সালাদ ভিডিও করতে ভুলে গেছিলাম না। লেবু। ইয়ামিন কি খাও? ইয়ামিনের রান দিচ্ছে, মুরগির রান। কেমন হয়েছে খাওন? এই যে,
ভালো টিকা বাজা।
এই যে আনাস গোসল করে আইছে। আনাস, এটা কি করছো?
কি খাইতেছেন
টিকা দিয়ে পোলাও খাইতেছি। কাটি কাবাব।
আজকে দুপুরে খাওয়ান?
খুব স্বাদ।
আছেন কেরম লাগতেছে? কুদাম গায়ে বসে
মজা।
মামা রান কামড়াইতেছে। মামা কি গাও?
এই যে শুরু করে ধুন্দুল পারতেছে, এই যে গাছের থেকে
দুপুরে খাওয়া দাওয়া শেষ, দুন্দুল পারতাছি গাছের থেকে, টাটকা দুন্দুল।
দেন, এই যে ধুন্দুল। মা কই? মা কই দেখা যায় না। ওই যে মার দেখা যায়, ওই যে। আপনি কি পড়তে গেছেন? হ্যাঁ,
এই যে এই যে এই যে পাশে, এই পাশে, ওই জানলা দেখো, এই যে এই যে দুন্দুল, এই যে দুন্দুল, এই যে দুন্দুল, এই যে আরো দুইটা বললাম। এই ডাকিস না, ওই যে নাগর আসে না এটা।
ওদিকে ওদিকে আছে।
এই যে তাড়াতাড়ি।
দেখা যায় আর আদন দেখা যায়। এই যে
মোবাইল পানিতে চুবাইছে, পানি ফালাইছি, তারপরে অবস্থা হয়ে গেছে। এই যে দুইটা পানিতে চুবাইছে।
ইয়ামিনে পানিতে মোবাইল চুপাইছে। কি নিয়ে আসছো? মোবাইল পানিতে ভিজেছো কেন? ড্রামে চুপাইছো কেন মোবাইল? জুতা নিয়ে আসছো?
আমিন।
ঢেউ তো ভালোই আছে না তো?
রোদের লেগা চাওয়ান জানা।
পানি একটু কমই আছে ঢেউ।
রে।
আমার পোলার দিয়া দন তুমি এনটা আইবো কারণ নৌকার উপর দিয়ে এর উপর ধরে রাখেন।
নৌকার সামনে দিয়ে বড় বালুর জাহাজ।
ওই যে ওই প্লেন দিয়ে মানুষ সাহায্য করে দেখেন, ওই যে
ওই যে আসমানে প্লেন উঠতেছে।
এগুলোতে রিলিফ দেয়, রিলিফ দেয়, এগুলোতে রিলিফ পৌঁছায় দেয়। ওরা ধরে রয়। হ্যাঁ। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।